C M F phone one.
C M F phone one একদম এই সময় বাজারে সবচাইতে নতুন ফোন।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে Nothing to.
এটা কিন্তু নাট সিস্টেম, এইখানে অনেক কিছু লাগানো যায়, প্লাস হচ্ছে আপনি নিজে নিজে এটাতে ব্যাকশেল চেঞ্জ করতে পারবেন নতুন ব্যাকশেল পারচেজ করে।
আচ্ছা আচ্ছা, নিজে নিজে ব্যাকশেল চেঞ্জ করা যাবে মোবাইলের।
মানে হ্যাঁ, এই সময়ের সবচাইতে ইউনিক একটা ডিভাইস, মিডনাইট ব্ল্যাক কালার, মাত্র বাইশ হাজার টাকায়।
কত দিবেন?
বর্তমানে সাব্বির ভাইয়ের এক্সপ্লোর চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার নয়শো নব্বই।
এক লক্ষ আট হাজার নয়শো নব্বই। দাম একটু কমতেছে না?
এই সময় সবচাইতে বেস্ট ডিল। হ্যাঁ, আমার ইয়া একুশ হাজার তিনশো টাকা সর্বনিম্ন অফার প্রাইসে, ওইটাই মার্কেটের বেস্ট ডিল ছিল।
এক লক্ষ এগারো ছিল।
কিন্তু যেহেতু সাব্বির ভাইয়ের এক্সপ্লোর চ্যানেলে স্পেশাল অফার প্রাইস থাকতেছে, আগে আমরা অফার দিয়ে সেল করছি সতেরো হাজার তিনশো টাকা, বর্তমানে সাব্বির এক্সপ্লোর চ্যানেল থেকে যারা আসবে প্রাইস হচ্ছে সবচাইতে কম প্রাইস দেবো ইয়াসা মোবাইল বিডি থেকে বিশ হাজার পাঁচশো টাকা বর্তমানে স্পেশাল অফার প্রাইস।
হুম, কত? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোনের স্পেশাল কালেকশন নিয়ে। আপনারা যা যাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ স্মার্টফোন পারচেজ করবেন একদম হোলসেল প্রাইস, একদম বসুন্ধরা সিটির চ্যালেঞ্জ প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। সো এই ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা কোথায় এসে আজ আমরা চলে এসে আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ ইয়াসা মোবাইল বিডি। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara city shopping mall, basement two, shop হচ্ছে এইটটি নাইন। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে সব থেকে অবু ভাই। মূলত অবু ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন, এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ইএমআই ফ্যাসিলিটিস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ইয়াসা মোবাইল বিডির পক্ষ থেকে দারুণ ধামাকা একটি অফার ভিডিও নিয়ে সাব্বির এক্সপ্লোর চ্যানেলে। আর আমাদের কাছে আমাদের ঠিকানা কিভাবে আসবেন? আমাদের হচ্ছে Bashundhara city shopping complex, basement shop number eighty nine, basement one থেকে বেসমেন্ট টু তে আসবেন। এসে হাতের বাম পাশে ঢুকলে একদম পিছনের দিকে তাকাইলে দেখবেন একদম কর্নারে আমাদের দোকানটা বরাবর দেখা যাচ্ছে।
আজকে কিন্তু স্পেশাল ভিডিও হবে, দেখছেন নতুন ফোন চলে আসছে।
হ্যাঁ, আজকে স্পেশাল ভিডিও হবে সিএমএফ ফোন ওয়ান। এই যে দর্শকদের দেখানোর জন্য আমরা দুইটা ফোন ওপেন করে রাখছি। সিএমএফ ফোন ওয়ান পেয়ে যান, প্লাস হচ্ছে সুখবর হচ্ছে আনলক। বাজারে কিন্তু সিএমএফ ফোন ওয়ানের ছড়াছড়ি, প্রাইসও দেখবেন সবাই অনেক কমে দিচ্ছে, কিন্তু ফোন নেবেন লক প্রোডাক্ট, কিন্তু আমাদের কাছে ফোন পাবেন আনলক, ইনশাল্লাহ বেস্ট ডিল পাবেন।
তো আজকে শুরুতে কি এটা দিয়ে শুরু করি নাকি?
না ভাই, এটা হচ্ছে মূল আকর্ষণ, এটা মাঝখানেও দেখাইতে পারি, শেষেও দেখাইতে পারি।
এটা দিয়ে শুরু করি।
সবাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিটা ফোনই একদম ধামাকা অফার প্রাইস থাকবে।
আচ্ছা, তো শুরুতে কোনটা দেখবো?
হ্যাঁ, তো শুরুতে সাব্বির ভাই আমরা রিয়েলমি থেকে দেখাই।
ওকে,
শুরুতে রিয়েলমির লো রেঞ্জ থেকে দেখাবো। রিয়েলমির হচ্ছে এন সিক্সটি থ্রি।
হুম,
ভাই অনেকে খুঁজছেন এন সিক্সটি থ্রি, আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, পাঁচ হাজার M H battery, N nineteen hertz refresh rate. N sixty three আমাদের কাছে বর্তমান সময়ের স্পেশাল সবচাইতে বেস্ট ডিলে পেয়ে যান মাত্র তেরো হাজার ছয়শো নব্বই টাকা, তেরো হাজার ছয়শো নব্বই টাকা।
তেরো হাজার ছয়শো নব্বই টাকা,
আর এই অফার, আজকের এই অফার ভিডিও অনলি ফর দুই দিনের জন্য চলবে, যারা সাব্বির ভাই এক্সপ্লোর চ্যানেল থেকে দেখে আসবেন, বৃহস্পতিবার শুক্রবার।
বৃহস্পতিবার শুক্রবার
তারপরে কিন্তু আবার প্রাইসটা চেঞ্জ হয়ে যাবে। তারপরে হচ্ছে N fifty five, N fifty five আমাদের কাছে পেয়ে যাবেন ছয় জিবি র্যাম, একশো আড়াই জিবি রোম, মাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকায়, পনেরো হাজার চারশো নব্বই টাকায়।
পনেরো হাজার চারশো নব্বই,
আর যারা হচ্ছে ভাবতেছেন ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নেবেন, মানে এখন তো ঢাকা সিটিতে একটু সমস্যা হচ্ছে, আসা যাওয়ার সমস্যা হচ্ছে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব, একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন। তারপরে দেখা হচ্ছে রিয়েলমি টুয়েলভ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, রিয়েলমি টুয়েলভ আমাদের কাছে পেয়ে যান বর্তমান সময়ের সবচাইতে বেস্ট ডিল মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়, তেইশ হাজার নয়শো নব্বই টাকা।
তেইশ হাজার নয়শো নব্বই টাকা,
আর আমাদের কাছে প্রতিটা ফোন, যে কোনো ফোন নেবেন, সব ফোনই একদম আনলক পেয়ে যাবেন, আর প্রতিটা ফোনই একদম ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন। রিয়েলমির পি ওয়ান প্রো, এই সময়ের কার্ভ ডিসপ্লের সবচাইতে বেস্ট একটা ডিল। যারা হচ্ছে অনেকে ফোন দেন বাই টেন প্রো প্লাস আছে কিনা বা রিয়েলমি ইলেভেন প্রো প্লাস আছে কিনা, তাদের জন্য Realme P one pro best একটা ডিল হবে, কারণ এটা তো সনির সেন্সর ইউজ করা হয়েছে এলওয়াইটি সিক্স হান্ড্রেড, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম। আমাদের কাছে বর্তমান সময় স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন একত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
একত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম। তারপর দেখা হচ্ছে Realme twelve pro বা Realme twelve pro global version, মানে মেড ইন ইন্ডিয়া, যেটা হচ্ছে অফিসিয়াল গ্লোবাল ভার্সন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আনলক ফোন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
twelve Pro। আচ্ছা। বত্রিশ হাজার
হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে রিয়েলমির twelve pro plus, twelve pro plus global version, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি আনলক মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
চল্লিশ হাজার।
আর বারো জিবি র্যাম ভাই আরেকটা আছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, ওইটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপর দেখা হচ্ছে ভাই Realme GT sixty ভাই দারুণ একটা ফোন রিয়েলমি জিটি সিক্সটি, ক্যামেরা যেরকম ভালো হ্যাঁ, প্লাস হচ্ছে ডিসপ্লের জগতে এই এই মুহূর্তে সবচাইতে বেশি পিক ব্রাইটনেস ইউজ করা ফোন, কারণ এটা হ্যাঁ কোয়াড কার্ভ ডিসপ্লে, প্লাস হচ্ছে এটাতে প্রসেসর কিন্তু ইউজ করা হয়েছে সেভেন প্লাস জেন থ্রি।
GT sixty. ফোনটাই তো ভাই প্রিমিয়াম। Quad display।
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট দুই জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম আনলক, যেটার আগে অফার প্রাইসে ছিল পঁয়তাল্লিশ, বর্তমানে আরও স্পেশাল অফার প্রাইস দিব দুই দিনের জন্য মাত্র তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই।
আর দুশো ছাপ্পান্ন আর বারো জিবি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম আগে আমাদের অফার প্রাইস ছিল আটচল্লিশ, বর্তমানে হচ্ছে এটা আমরা স্পেশাল অফার প্রাইস দিব ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে কালার কিন্তু দুইটাই আছে।
ফর্টি সেভেনে পেয়ে যাবেন দুইটা আমাদের কাছে। হ্যাঁ, দুইটা কালার। আর এটা হচ্ছে তারও একটা আপগ্রেড ভার্সন, হ্যাঁ, জিটি সিক্স।
আচ্ছা, এইটা কি আবার?
জিটি সিক্স, জিটি সিক্স কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে যাদের বাজেট ষাট হাজার টাকা তাদের জন্য ওয়ান অফ the best একটা ডিল।
দেখতে কিন্তু
এটাতে প্রসেসর ইউজ করা হয়েছে eight S gen three, plus এটাতে যে সেন্সর ইউজ করা হয়েছে সোনির L Y T eight zero eight, মানে সিক্স থাউজেন্ডের মধ্যে ষাট হাজার টাকার মধ্যে সবচাইতে বেস্ট একটা কম্বো একটা প্যাকেজ, প্রসেসরও ভালো ক্যামেরাও ভালো। এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা আমাদের আগের অফার প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, বর্তমানে সাব্বির ভাইয়ের এক্সপ্লোর চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা।
তিপ্পান্ন হাজার।
হ্যাঁ, অবশ্যই বলতে হবে যে আমি সাব্বির এক্সপ্লোর চ্যানেল থেকে দেখে আসছি।
ওকে
তারপর দেখা হচ্ছে সিরিয়াল অনুযায়ী হচ্ছে আইকিউটা দেখাই ভাই। আইকিউর দারুণ একটা ফোন আইকিউ নিও সেভেন প্রো।
চলে আসে না?
হ্যাঁ, নিও সেভেন প্রো আবার স্টক স্টক চলে আসছে।
Orange colour।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন গ্লোবাল ভার্সন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটাতে প্রসেসর ইউজ করা হয়েছে এইট প্লাস জেন ওয়ান। তো এটা আমাদের কাছে বারো দুশো ছাপ্পান্ন স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
পঁয়তাল্লিশ হাজার।
তো যাদের এই ফোনটা লাগবে তাড়াতাড়ি বুকিং করবেন, কারণ এই ফোনটা আমাদের কাছে একদম স্টক সীমিত। তারপরে দেখা হচ্ছে Z seven pro, Z seven pro আট জিবি র্যাম একশো আড়াই জিবি রোম, তিরিশ হাজার টাকা বাজারের মধ্যে সবচাইতে কার্ভ ডিসপ্লের মধ্যে দারুণ একটা কম্বো একটা অফার প্রাইস। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরে দেখা হচ্ছে ভাই হনর, হনরের ভাই এই যে নতুন একটা ফোন আসছে বাজেট ফ্রেন্ডলির মধ্যে, এটা হচ্ছে হনর নাইনটি লাইট, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটা আমাদের কাছে বর্তমান সময়ে সবচাইতে বেস্ট ডিলে পেয়ে যাবেন একুশ হাজার চারশো নব্বই টাকা।
একুশ হাজার চারশো।
একুশ হাজার চারশো নব্বই।
X nine বি, S nine B
তারপর দেখা হচ্ছে X nine B, এই সময় সবচাইতে কার্ভ ডিসপ্লের মধ্যে স্ট্রং একটা ডিভাইস এক্স নাইন বি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, স্পেশাল ধামাকা অফার প্রাইস উনত্রিশ হাজার ছয়শো নব্বই টাকায়, উনত্রিশ হাজার ছয়শো নব্বই টাকায় মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস।
উনত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা।
আর আট দুশো ছাপ্পান্ন সাথে চার্জার থাকে না, আমরা চার্জার দিয়ে দিব, আপনার এক্সট্রা চার্জার কিনতে হবে না পারচেস করে। আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম এটা আমাদের কাছে পেয়ে যাবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল ইনবক্স চার্জার থাকবে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই টাকায়। তারপর দেখা হচ্ছে ভাই মোটরোলা, এই সময় কিন্তু ভাই মোটরোলা ফোন বাজারে তো কাঁপাইছেই, আবার ক্রাইসিস হয়ে গেছে।
মোটরোলা একদম কাঁপাই দিছে পুরাই। হুম
তো Motorola G thirty four five G six ninety five processor Snapdragon, এটা আমাদের কাছে পেয়ে যান বর্তমান সময়ের বেস্ট অফার প্রাইসে। আগে আমরা অফার দিয়ে সেল করছি সতেরো হাজার তিনশো টাকা, বর্তমানে সাব্বির এক্সপ্লোর চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য ষোলো হাজার নয়শো নব্বই টাকা, ষোলো হাজার নয়শো নব্বই টাকা বেস্ট ডিল।
হুম ওকে, ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
তবে মেনশন করতে হবে আপনার ভিডিও দেখে আসছে
আসলে ভাই শুধু প্রাইস কম দিলে কিন্তু হবে না, ভিউয়ারদের একটা ভালো সার্ভিসই কিন্তু এটা মাথায় রাখতে হবে, তাই না?
ভাই। আলহামদুলিল্লাহ, হ্যাঁ জি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনিও জানেন, প্লাস আমাদের যারা আপনার মাধ্যমে দেখছে তারাও জানে আমরা মূলত চোদ্দ থেকে পনেরো বছর যাবত বিজনেস করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে গ্যারান্টি থাকে, কপি ক্লোন রিফারবিশ হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে। অবশ্যই ভিডিওতে বলতেছি, ভিডিও ফুটেজ সহ নিয়ে আসবেন, কপি ক্লোন রিফারবিশ প্রুভ করবেন, দুশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি সহকারে নিয়ে যান।
অবশ্যই যারা আপনাকে চিনে ভাই, ইয়াসরা মোবাইল বিডিকে চিনে তারাই ভালো বলতে পারে।
জি তারা ভালো বলতে পারে
তারপরেও মানে খেয়াল রাখবেন একটা জিনিস, যাতে ভিউয়ার্সরা সবচেয়ে একটা বেস্ট সার্ভিস পায়।
অবশ্যই। যারা নতুন নিচ্ছেন, যারা নতুন দেখতেছেন তাদের জন্য বলে রাখি আমাদের কাছে প্রতিটা ফোনই অথেন্টিক, কপি ক্লোন রিফারবিশ হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। তো তারপর দেখা হচ্ছে Motorola G sixty four.
আচ্ছা,
G sixty four এই সময় বাজারের মধ্যে সবচাইতে ভ্যালু ফর মানি একটা ডিভাইস, আর এটা আমাদের কাছে বেস্ট একটা ডিলে পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আগে প্রাইস ছিল ভাই বিশ হাজার পাঁচশো টাকা, বর্তমানে স্পেশাল অফার প্রাইস উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
আর ভাই বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পেয়ে যাবেন বাইশ হাজার চারশো নব্বই টাকা।
ওকে,
দুটি আমাদের কাছে বেস্ট ডিল পেয়ে যাবেন। তারপর দেখা হচ্ছে ভাই এজ ফিফটি ফিউশন। ভাই এজ ফিফটি ফিউশন বর্তমানে বাজারে সবচাইতে বেস্ট ডিলে রাখবো। এজ ফিফটি ফিউশন আমাদের কাছে পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM special offer price মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
গ্রান না, কি সুন্দর একটা গ্রান।
হ্যাঁ দারুণ একটা পারফিউমের একটা একটা পারফিউমের স্মেল আসে। বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন, আর এটার ভাই আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আছে, তবে প্রাইসটা কন্টিনিউয়াস চেঞ্জ হচ্ছে, যাদের লাগবে নক দিবেন, তখনকার বেস্ট প্রাইস রাখবো ভাই।
আচ্ছা, তারপর ওকে,
তারপর দেখা হচ্ছে one plus Nord C four. যারা ওয়ান প্লাসের কথা শুনলে ভাবেন গ্রিন লাইনের সমস্যা আছে, তারা হচ্ছে নর্ড সিরিজে গ্রিন লাইন পড়ে না, আমরা এই পর্যন্ত পাই নাই।
সি ফোর
আর নর্ড সি ফোর আমাদের কাছে বর্তমান সময়ের বাজারে সবচাইতে বেস্ট ডিল পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম মাত্র চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা, চৌত্রিশ চারশো নব্বই বেস্ট ডিল।
চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
তারপরে ভাই নাথিং দেখাই নাকি, Nothing phone two A.
হুম
Nothing phone two A এই সময়ে কিন্তু অনেক হাইপ সৃষ্টি করা ফোন, ক্যামেরাও যেরকম ভালো, প্রসেসর সেরকম ভালো। ভাই ওইটা না, ওইটা না, ওইটা আরেকটা, ওইটা আবার এরপরে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
নাথিং ফোন টু এ এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM global version unlock মাত্র চল্লিশ হাজার চারশো নব্বই টাকায়, চল্লিশ হাজার চারশো নব্বই মার্কেটের সবচাইতে বেস্ট ডিল ভাই।
চল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
তারপর দেখা হচ্ছে C M F phone one, C M F phone one একদম এই সময় বাজারে সবচাইতে নতুন ফোন, এটা হচ্ছে নাথিং ফোন টু এ, এটা হচ্ছে সিএমএফ বাই নাথিং, মানে নাথিং এরই একটা সাব ব্র্যান্ড সিএমএফ, ওটার আবার ফোন ওয়ান নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করছে।
CMF phone one. আচ্ছা, তাহলে এটা হচ্ছে নাথিং টু। আচ্ছা ওকে।
অলরেডি এটার এত হাইপ, এর এমন কোনো দর্শক নাই যে এটা সম্বন্ধে মানে আইডিয়া না পাইছে বা না শুনছে। তো সিএমএফ ফোন ওয়ান ডিজাইনটা অনেক সুন্দর, এটা কিন্তু নাট সিস্টেম, এইখানে অনেক কিছু লাগানো যায়, প্লাস হচ্ছে আপনি নিজে নিজে এটাতে ব্যাকসেল চেঞ্জ করতে পারবেন নতুন ব্যাকসেল পারচেজ করে, মানে হ্যাঁ এই সময়ের সবচাইতে ইউনিক একটা ডিভাইস।
ওরে ভাই, এটা কি ডিজাইন করছে এটা? পিছনে এটা কি? আচ্ছা আচ্ছা, নিজে নিজে ব্যাকশেল চেঞ্জ করা যাবে মোবাইলের?
তো সিএমএফ ফোন ওয়ান এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর এটা আমাদের কাছে আনলক পেয়ে যাবেন।
ওরে ভাই,
হ্যাঁ, তো সিএমএফ ফোন ওয়ানের বিষয়টা হচ্ছে কি ভাই, প্রোডাক্ট আসছে নতুন, হাইপ অনেক বেশি, তো এটার আমরা প্রাইসটা ভিডিওতে দিচ্ছি না, যাদের লাগবে আমাদের নক দিবেন, ইনশাল্লাহ মার্কেটে সবচাইতে বেস্ট চ্যালেঞ্জিং অফার প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা আনুমানিক আনুমানিক কত হবে আনুমানিক?
ভাই আনুমানিক বললে কাস্টমার বলবে ভাই ইন্ডিয়াতে ষোলো হাজার টাকা, বাংলাদেশে এত বেশি কেন? কিন্তু একটা জিনিস দেখেন, এই ফোনটা আমরা যদি আনলক না করা লাগতো তাহলে এই ফোনটা আপনি তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাইতেন, কিন্তু এই ফোনটা এখন আনলক করা লাগে, বুঝছেন?
হুম আচ্ছা,
এখন আনলক চার্জই এটার অনেক টাকা, তো সেই দিক দিয়ে একটু চার্জটা বেড়ে গেছে, তবে সবচাইতে মার্কেটের বেস্ট ডিল ইনশাল্লাহ পেয়ে যাবেন।
যাই হোক, ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে নেবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই আমরা ইয়াসা মোবাইল বিডি সবসময় বাজারে বেস্ট ডিলে দেয়, ইনশাল্লাহ এগুলোও বরাবর বেস্ট ডিলে পাবেন।
প্রাইস কিন্তু আপডেট হয়, প্রতিটা ফোনের প্রাইস কিন্তু আপডেট হয়।
হ্যাঁ তারপর দেখা হচ্ছে ভাই স্যামসাং, স্যামসাং এর হচ্ছে লো রেঞ্জ থেকে দেখাই এম ফোরটিন, বাজেট রেঞ্জের মধ্যে খুব দারুণ একটা ডিভাইস।
এম ফোরটি
এটাতে কিন্তু হচ্ছে Snapdragon processor six eighty processor use করা। তো এটা আমাদের কাছে চার জিবি র্যাম চৌষট্টি G B ROM special offer price পেয়ে যাবেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা, বারো হাজার নয়শো নব্বই টাকায়।
বারো হাজার নয়শো নব্বই টাকা। F twenty three five G এটা কই পেলেন?
তারপরে ভাই এফ টোয়েন্টি ফাইভ জি, ভাই F twenty three five G, এই যে অনেক দর্শকের অনেক কাস্টমারের ডিমান্ড ছিল, এটা আমরা আবার রিস্টক করছি, প্রতিটা অথেন্টিক প্রোডাক্ট। আর এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর সেভেন সিরিজের, তো সেভেন সিরিজের স্ন্যাপড্রাগন প্রসেসরের ফাইভ জি একটা ডিভাইস আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকা, উনিশ হাজার চারশো নব্বই টাকা।
হুম উনিশ হাজার চারশো নব্বই টাকা
অন্যান্য জায়গায় বাইশ তেইশ হাজার টাকা পড়বে, কিন্তু ইয়াসা মোবাইল বিডিতে সবচেয়ে বেস্ট ডিল। তারপর তো ভাই A fifteen, A fifteen five G আছে, ফোর জি আছে।
five G,
এ ফিফটিন ফাইভ জি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পাবেন তেইশ হাজার চারশো নব্বই টাকা।
তেইশ হাজার চারশো নব্বই টাকা। A fifty five five G
হ্যাঁ তারপর হচ্ছে A fifty five, হ্যাঁ এ থার্টি ফাইভ নেবেন তারা আমাদের কাছে এ থার্টি ফাইভ পেয়ে যাবেন। এ থার্টি ফাইভ প্রাইস পড়বে বত্রিশ হাজার চারশো নব্বই টাকা। আর হচ্ছে A fifty five, A fifty five আমাদের কাছে আট জিবি একশো আঠাশ জিবি দুই দিন ব্যাপী স্পেশাল দারুণ ধামাকা অফার প্রাইসে পাবেন মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, দুই দিনের অফার।
দুই দিনের অফার।
আর আমাদের অল্প কিছু স্টক আছে, স্টক থাকা পর্যন্ত, তারপরে কিন্তু প্রাইস পাঁচশো টাকা বেড়ে যাবে। আর এটার ভাই বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ফোর আলট্রা, ফোর আলট্রা কত আজকে ভাই বলেন?
তারপরে ভাই S twenty four ultra, S twenty four ultra, আচ্ছা এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুশো ছাপ্পান্ন ফ্ল্যাগশিপে একটা ধামাকা অফার প্রাইস দিয়ে দিই মাত্র বারো দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম মাত্র এক লাখ আট হাজার নয়শো নব্বই, আট হাজার নয়শো নব্বই এই সময় সবচাইতে বেস্ট ডিল।
কত আজকে কমছে? বারো দুইশো ছাপ্পান্ন কত? কত? এক লক্ষ আট হাজার নয়শো নব্বই। দাম একটু কমতেছে না?
হ্যাঁ আমরা ইয়াসা মোবাইল বিডি আর একটু কম রাখার চেষ্টা করে, হ্যাঁ
এক লক্ষ এগারো ছিল দুই দিন আগেও, মানে সোমবারও এক লক্ষ এগারো ছিল।
এগারো ছিল, আমরা ইয়াসা মোবাইল বিডি থেকে কমাই দিচ্ছি। তারপর দেখা হচ্ছে ভাই শাওমি, তো শাওমিতে বরাবরের মতো চমক থাকবে।
হুম
শাওমির এই দেখেন একটা ফোন, এটা হচ্ছে পোকো সি সিক্সটি ওয়ান, এটাতে কিন্তু আপনি নাইনটিন হার্টজ রিফ্রেশ রেট পেয়ে যাবেন, কিন্তু এটার পাঁচ হাজার ব্যাটারি, কিন্তু প্রাইস প্রাইস হচ্ছে সবচাইতে কম প্রাইস দেবো ইয়াসা মোবাইল বিডি থেকে।
হুম কত?
এটা প্রাইস সাব্বির ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য মাত্র দশ হাজার দুইশো নব্বই টাকা, দশ হাজার দুইশো নব্বই টাকা এত আউটলুকিং সুন্দর একটা ফোন, টাইপ সি চার্জার পেয়ে যাবেন, হেডফোন জ্যাক আছে, প্লাস নাইনটিন হার্টজ রিফ্রেশ রেট, তবে স্টক সীমিত।
দশ হাজার দুইশো
তারপর দেখাবো হচ্ছে Poco C sixty five.
C sixty five.
Poco C sixty five এই সময়ের অনেক জনপ্রিয় একটা ডিভাইস। এটা আমাদের কাছে বেস্ট ডিলে পেয়ে যাবেন। এটা প্রাইসের কারণে সবচাইতে বেশি জনপ্রিয়। তো এটা আমাদের কাছে বর্তমানে ছয় জিবি র্যাম একশো আঠাশ G B RAM special offer price Sabbir ভাইয়ের এক্সপ্লোর চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য মাত্র বারো হাজার দুইশো নব্বই টাকা।
বারো হাজার দুইশো
বারো হাজার দুইশো নব্বই। তারপর হচ্ছে M six pro.
M six pro.
M six pro সবচাইতে কম রেঞ্জের ফাইভ জি একটা ডিভাইস। যারা হচ্ছে ফাইভ জি ফোন চান তাদের জন্য এটা অনেক ভালো। প্রসেসর ইউজ করা হয়েছে ফোর জেন টু, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম। এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকা। তারপরে ভাই note thirteen, Note thirteen international global, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, special offer price থাকবে।
এই তো Note thirteen. Collection কিন্তু ভাই মোটামুটি দেখছি আমি, ঠিক আছে? কত দিবেন আজকে বলেন?
স্পেশাল অফার প্রাইস সাব্বির ভাইয়ের এক্সপ্লোর চ্যানেল থেকে যারা আসবে, আগে আমরা সেল করছি একুশ হাজার তিনশো টাকা সর্বনিম্ন অফার প্রাইসে, ওইটাই মার্কেটের বেস্ট ডিল ছিল। কিন্তু যেহেতু সাব্বির ভাইয়ের এক্সপ্লোর চ্যানেলে স্পেশাল অফার প্রাইস থাকতেছে তাদের জন্য বিশ হাজার নয়শো নব্বই টাকা, বিশ হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বিশ হাজার নয়শো নব্বই টাকা এখন পর্যন্ত সবচেয়ে কমে পাইলাম।
হ্যাঁ, তবে এটা কিন্তু সবাই দর্শকদের বলি, এটা কিন্তু সাব্বির ভাইয়ের জোরাজোরিতে দাম কমাইছি, যেহেতু তারা তাড়াতাড়ি নিয়ে নেন, এটা কিন্তু দাম বেড়ে যাবে।
দুই দিনের অফার নাকি আরেকটু বাড়াইবেন?
দুই দিনের অফার এটা ভাই, দুই দিনের দুই দিনই তো গুলায় থাকতে পারবো না। রেডি।
আচ্ছা, তারপর note thirteen five G
তারপর দেখা হচ্ছে note thirteen five G, দারুণ একটা কালারে দারুণ একটা অফার পাবেন, দারুণ একটা কালার দারুণ একটা অফার। এটা হচ্ছে নোট থার্টিন ফাইভ জি, এটাতে কিন্তু প্রসেসর ইউজ করা হয়েছে সিক্স জিরো এইট জিরো, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, জোস একটা ডিভাইস। আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটা আগে প্রাইস ছিল বাইশ হাজার টাকা, বর্তমানে স্পেশাল অফার প্রাইস একুশ হাজার পাঁচশো নব্বই টাকা।
একশো হাজার পাঁচশো নব্বই টাকা।
আর আরেকটা ভেরিয়েন্ট আছে ভাই, আরেকটা ভেরিয়েন্ট আছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ওটাতে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন রেগুলার প্রাইস পঁচিশ, স্পেশাল অফার প্রাইস চব্বিশ হাজার পাঁচশো টাকা।
Poco X six new, হুম
X six new, X six new এই সময়ের মানে প্রাইস রেঞ্জের মধ্যে অনেক ভালো একটা পপুলার একটা ডিভাইস, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM special offer price মাত্র বিশ হাজার চারশো নব্বই টাকা, বিশ হাজার চারশো নব্বই।
বিশ হাজার চারশো নব্বই টাকা,
আর হচ্ছে ভাই এটার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের বর্তমানে স্পেশাল অফার প্রাইস থাকবে বাইশ হাজার একশো নব্বই টাকা। রেডমি থার্টিন সি আমাদের কাছে পেয়ে যাবেন ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM special offer price তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা ছয় একশো আঠাশ।
তেরো হাজার পাঁচশো টাকা। ভাই এক্সচেঞ্জ যে করবে ভিউয়ার্সরা, অনেকে তো যাচ্ছে মানে পুরাতন ফোনটা দিয়ে একটা নতুন ফোন নিব, সেক্ষেত্রে তাদের কি কি লাগবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে আমাদের কাছে এক্সচেঞ্জ করা ডিভাইসও আছে, এই যে এক্সচেঞ্জ করা ডিভাইস আছে, হ্যাঁ
ও আচ্ছা, এগুলো এক্সচেঞ্জ, এই দেখেন এই যে এক্সচেঞ্জের প্রোডাক্ট কি করে ওনারা, একটা প্রশ্ন থাকে না, এই যে এগুলো হচ্ছে এক্সচেঞ্জের ইউজ প্রোডাক্ট, চাইলে আপনারা আইসে এইগুলো নিতে পারবেন।
হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ এগুলো নিতে পারবেন। এগুলোর জন্য আমরা আসলে ভিডিওতে অনেক সময় দেখাই না, থাকায় না।
আর এগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ, এই যে খোলা দেখছেন,
হ্যাঁ এটা খোলা আমাদের কাছে, যেমন এটা দেখাইছি যেহেতু এটা সম্বন্ধেও বলি এক্সচেঞ্জ কিভাবে করে, প্লাস হচ্ছে এটার প্রাইসও বলে দিব না।
হুম
তো হচ্ছে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে হলে আপনার অবশ্যই ফোনের অথেন্টিক ডকুমেন্টস নিয়ে আসতে হবে। আপনি আমাদের কাছে দোকানে চলে আসবেন, আমরা দেন একটা প্রাইস নির্ধারণ করে দেন আপনি চাইলে ক্যাশব্যাক নিতে পারবেন, আপনি চাইলে অন্য ফোন নিতে পারবেন।
হুম
যদি দামি ফোন নেন বাকি টাকা অ্যাড করতে হবে, কম দামি ফোন হলে বাকি টাকা ক্যাশব্যাক করতে হবে। আর যারা ইএমআইতে নেবেন তারা ব্যাংক, আমাদের কাছে বত্রিশটা ব্যাংকের ইএমআই আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। আপনার ক্রেডিট কার্ড নিয়ে দোকানে চলে আসবেন, ইএমআই করে নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নেবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ বিশ্বস্ততার সহিত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন, আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে এক্স নাইন বি, হ্যাঁ এটাই এটাই use product X nine B.
এটা কিন্তু ইউজ প্রোডাক্ট, ঠিক আছে?
এটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, যাদের লাগবে চলে আসবেন, মিডনাইট ব্ল্যাক কালার, মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র
কত দিবেন? মাত্র বাইশ হাজার টাকা।
এক্স নাইন বি
বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন এক্স নাইন বি। তো যাওয়ার আগে আমাদের ঠিকানাটা একটু আরেকবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্টের shop number eighty nine, Yasra mobile B D. ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আবার বৃহস্পতিবারে নতুন ধামাকা অফার নিয়ে আপনাদের সামনে দেখা হবে।
বৃহস্পতিবারে দেখা হবে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।